আঙ্গরে ইম্ফল যাওয়ার আজকে হলো পঞ্চম দিনের যাত্রা। তো সারা রাত কিন্তু আমরা গাড়িটা নিয়ে আসছি ডিমাপুর থেকে। ডিমাপুর থেকে আমরা সকাল পর্যন্ত কোহিমা পার করে মোটামুটি তিরিশ কিলোমিটার পার করছি। আর এই দেখেন গাইস, তামাম ভিড়। গাইস জাস্ট ভিউটা দেখেন গাইস, পাহাড়ের ভিউটা দেখেন, একদম অসাধারণ, একদম এরকম একটা ফিল হইতেছে গাইস, মনে হইতেছে যে কাশ্মীর আছি। আর এনে কিন্তু প্রচুর ঠান্ডা। এই দেখেন, এই যে গুরু ভাই মানে খেতা দিয়ে ঘুমাইছে, ঠান্ডা করলো না। আর বাইরে বাইরে প্রচুর ঠান্ডা, মানে যারা যারা দিনের যেটা ফিলিংস ওটা লাইন নেওয়া যায় আর কি। তো ট্রাফিক জ্যামে আমরা কিন্তু মেলা গতন আটকা ছিলাম, তো এরপরে গাড়ি ছাড়ছে, আবার তো গেতাছি। আর নাগাল্যান্ড পুলিশ কিন্তু অলরেডি আঙ্গুরে যাবানি যা কইলো, কারণ আঙ্গুর সাইডের গাড়ি যখন সাইডে দিব ওই সাইডের গাড়ি আটকাই দিব, আবার ওই সাইডের গাড়ি যখন সাইডে দিব তখন আবার আঙ্গুরে আটকাই দিব। তো এগুলো কিন্তু আর্মিরা নিয়ন্ত্রণ করে আর গাড়ি যাতায়াত করার বিষয় নিয়ে। দেখেন গাইস, ওই যে একটা ছোট্ট একটা পাহাড়ের ঝর্ণা দেখা যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরায় ধরতেছে না ঝর্ণাটা, যেহেতু এই দেখেন তাও যে দেখা যাচ্ছে। দেখেন গাইস, মজার একটা জায়গা, একদম সত্যি অসাধারণ। তবে এই জায়গাগুলো দেখলে মানে সত্যি মনটা হয়ে যায়। আর দেখেন গাইস কত উঁচা, এটা কিন্তু একটা পাথরের পাহাড়, একটা পাথরের পাহাড়। আর সব গাড়ি লাইন ধরে রাখছে। আর এই জায়গাটার নাম হইলো গাইস কি কুইমা, তো অদ্ভুত অদ্ভুত নাম। আর সামনে যে পাহাড়টা দেখতেছেন গাইস, এই পাহাড়ের উপর দেখেন মানুষে কত সুন্দর করে বা কত সিস্টেমের মানে ঘর বানাইছে। আর গাইস আমরা কিন্তু বর্তমান পাহাড়ের বহুত উপরে আছি, বহুত মানে বহুত উপরে আছি। আমরা ছয়টা গাড়ি একসাথে গেতাছি, তো আমি আছি দুই নম্বরে, আর এক নম্বরে আছে মামু একটা। তো আঙ্গরে কিন্তু ছয়টা গাড়ি গাড়ি মানে একটা গাড়ি নিয়ে যায়, আর আমরা এই গাড়িটারে অনুসরণ করে গেতাছি, মানে এই গাড়িটা জিন্দে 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 যাবো, আমরা জিন্দে জিন্দে যাই আর কি। কারণ রাস্তাঘাটের মানে প্রচুর রাস্তাঘাট, যেহেতু আমি নতুন ওইরকম ভাবে রাস্তাঘাট চিনি না, যার জন্য এই গাড়িটারে আমরা ঘাট নিয়ে মানে এর পাশাপাশি আমরা গেতাছি।
আর এই সাইডের পাহাড়টা দেখেন গাইস, আমরা কিন্তু ওই পাহাড়ের কাছাতে কাছাতে কিন্তু আইলাম, এই পাহাড়টার বগল দিয়ে কিন্তু আইলাম আমরা। আর দেখেন পাহাড়ের কাছার মধ্যে মানুষ মানে কত সুন্দর করে বিল্ডিং বানাইছে। আর কোনটা খুব পড়ছেন কিছু দিশা পাই না, খারাই দি বেলা দিহি গাড়ির সামনে মোড়া, খারাই বেলা দিহি গাড়ির পিছন মোড়া। আমরা কিন্তু এখন পর্যন্ত পাহাড়ের একা বেঁকা রাস্তা দিয়ে কিন্তু আমরা উপর মুখে উঠতে গেছি। এই দেখেন গাইস, আমরা কিন্তু উপর মুখে উঠতে গেছি উঠতে গেছি। এই দেখেন গাইস, পাহাড়ের যত উপরে উঠি আর একটা করে পাহাড়ের স্তম্ভ খালি আঙ্গুর থেকে নিচে নামে। দেখেন গাইস, অসাধারণ অসাধারণ। এই দেখেন আমরা পাহাড়ের কাছার দিয়ে কিন্তু এইভাবে গেতে গেছি গেতে গেছি। আরো মোটামুটি এইভাবে আঙ্গরের এই পাহাড়ের রাস্তা আরো একশো ছাব্বিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করা লাগবে, তারপরে আমরা আঙ্গর গন্তব্যস্থান পাবো আর কি। কারণ আমরা এখন পর্যন্ত মোটামুটি না হলেও এক হাজার কিলোমিটার পর্যন্ত আমরা যাত্রা করে আইলাম আর কি। তো এক হাজার থেকে মনে করি যে আরো একশো কিলোমিটার রাস্তা যাওয়া লাগবো। আবার কিন্তু আঙ্গর সামনে একটা পর্বত শৃঙ্গ পড়লো। পর্বত শৃঙ্গটা হলো মাউন্ট এভারেস্টের মতো চোখটা, এটা কিন্তু বহুত উঁচা কিন্তু এই শৃঙ্গটা। কারণ আমরা বর্তমানে কিন্তু মেলা উপরে উঠে আইছি, আরো উপরে উঠতে এসেছি, মানে কতটুকু ওঠা লাগবো এটা তো জানি ধারণার বাইরে। তো গাছ দেখেন কিরকম একটা জায়গায় আছি, একদম অসাধারণ ভিউ। আকাশ থেকে মেঘ পাহাড়ের উপরে নামছে। গাইস, আর সকালে সূর্যের আলো পাহাড়টারে আরো বেশি সুন্দর করে তুলছে, কারণ সূর্যের আলো যখন পাহাড়ের উপরে পড়ছে তখন পাহাড়গুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে।
সামনে যেমন সুন্দর একটা রাস্তা, আর দুই সাইডে একদম সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্য, তো মনটা আসলেও অসাধারণ, মানে ফুর্তি লাগতেছে। আজ পাহাড়িয়া রাস্তা দিয়ে সবচেয়ে মানে অসুবিধাজনক কারণটা হলো বৃষ্টি। বৃষ্টি বললে কিন্তু বিশাল একটা অসুবিধা, গাড়ি চালান মানে খুব মুশকিল হয়ে যায়। তার কারণ রাস্তা একদম কেদা কেদা হয়ে যায়, খাল পাকার থাকে, গাড়ি ঝুল মারে। আর এই বৃষ্টির জন্য কিন্তু মাঝে মাঝে এই রাস্তাটা কিন্তু বন্ধ করে দেয়। আর পাহাড়ের উপরে সুন্দর একটা গির্জা, আর চারিপাশে বড় বড় পাহাড়ের স্তূপ। আর আমরা কিন্তু এখন বহুত উপর দেখাতেছি, আর উপরে উঠতে গেছি। দেখেন গাইস, মানে পাহাড়ের একটা স্তূপ থেকে আরেকটা স্তূপ দেখতে কিরকম দেখা যায়। আর পাহাড়ের উপরে আমরা একটা বাজার পাইলাম, তো এই বাজারের মাঝখান দিয়ে আমরা গেতাছি, কারণ এমনি বৃষ্টি টিষ্টি পড়ে নাই, তার জন্য পুরো ধুলা উঠতেছে। আর ধুলা গাড়ির ভিতরে ঢুকতেছে, গাড়ির মধ্যে এসি নাই, কুলার আছে। আর গরমের মধ্যে মানে কুলারটা মানে গরম হওয়া পারে, মানে খুব অসুবিধা হয় আর কি। আর এরকম রাস্তা দিয়ে মানে একটা গাড়ি আর একটা গাড়ি ওভারটেক করতে খুব একটা দিকদারি বা অসুবিধা হয়ে যায়। কারণ গাড়ি নিয়ে আঙ্গর এইভাবে লাহে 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 গেতেই থাকা লাগে। আমরা দুইশো কিলোমিটার রাস্তা ডিমাপুর থেকে মণিপুর পর্যন্ত আড়াইশো কিলোমিটার রাস্তা, তো সারা রাত আছি, সারা দিন গেতাছি, কিন্তু রাস্তা ঘোরায় না। কারণ গাড়ির গতি দেখেন, কারণ গাড়ির স্পিডের গতিটা দেখেন, তাহলে কিরম করে আমরা রাস্তা আইগাবো। আর শিলিগুড়ি থেকে গুয়াহাটি পর্যন্ত চারশো নব্বই কিলোমিটার, ধরেন পাঁচশো কিলোমিটারই, তো পাঁচশো কিলোমিটার রাস্তা মনে করেন যে এক রাতে আমরা আয় করছি। আর এনে তার অর্ধেক রাস্তা আড়াইশো কিলোমিটার রাস্তা সারা রাত আছি, সারা দিন ধরে গেতেছি, কিন্তু রাস্তা ফুরায় না। পাহাড় এলাকা দিয়ে এই এইট হান্ড্রেড কারগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে। কারণ আমি মেঘালয় গেছিলাম, শিলং, নাগাল্যান্ডে দেখতেছি, তো পাহাড় দিয়ে মানে এই এইট হান্ড্রেড কারগুলো প্রচুর পরিমাণে চলে। কালকে রাতে আমরা ডিমাপুর থেকে মনে করেন যে আটটার সময় আমরা গাড়ি ছাড়ছি, সন্ধ্যার আটটায়, তো সারা রাত আছি, আরও দিনে হয়ে গেতাছি। আমরা কিন্তু এর মধ্যে আর মনে করেন যে খাওয়া দাওয়া রান্না বাড়ি কোনো কিছুই করি নাই, আর গাড়ির মধ্যে খাওয়ার কোনো বস্তু নাই। মানে আমরা এইভাবে গেতে গেছি গেতে গেছি, কারণ আমরা কোনো জায়গায় খাড়াই নাই। আর যখন খাড়াইছি দশ মিনিটের উপরে কোনো জায়গায় খাড়াই নাই, টায়ার গুনা মানে ঠান্ডা করবার নিকে হাইয়েস্ট পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আমরা মানে রাস্তায় খাড়াইছি।
আর কালকা মনে করেন যে নরেন্দ্র মোদী যাবো কোহিমা নাগাল্যান্ডে, যার জন্য আজকে লাস্ট সময় এন থেকে যাওয়ার। তো কালকে থেকে বন্ধ আছে, তো আবার বৃষ্টি পড়তেছে মাঝে মাঝে, তো সব দিকেই একটা সমস্যা বা একটা চাপের সৃষ্টি করে। হ্যাঁ, আমরা এখন একটা বড় পাহাড়ের স্তম্ভর কিনার দিয়ে মানে বড় একটা আ পড়তেছি, আর এমনি কিন্তু বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে। গাছ জায়গার ভিডিও কে দেখছেন মনে হয় কি ভিডিও দেখে কি মনে হয়, ভিডিও দেখে গেছে এটা মনে হইতেছে যে কাশ্মীরের লাদাখ, লাদাখের একটা ফিলিংস আইতেছে। চারিপাশে বড় বড় পাহাড়, আর সামনে গাড়ি গেতেছে দিকে মানে পুরা ধুলা উঠতেছে, যার জন্য ক্যামেরার মধ্যে পুরা ক্লিয়ারটা ক্লিয়ার পিকচার আইতেছে না। তো লাদাখ গাইস এটা মনে হইতেছে যে আমি লাদাখ দিয়ে মানে যাত্রা করতেছি একদম কি কম। রাস্তার কিনারে কিন্তু মানে বামুরা কিন্তু একটা বিশাল বড় নদী আছে, আর এটা হলো পাহাড়ের ঝর্ণার পানি নদীর সৃষ্টি করছে। আর সেম টু সেম লাদাখের মতো লাগতেছে। আর এলাকার ঘর বাড়ি ঘর, মানুষের থাকার পরিবেশ, আবার দেখা যায় মানে ধানও গাছে, আবার তার মানে আবাদ করার জায়গা কিন্তু এরকম একটা নাই নাগাল্যান্ডে। তো মানুষের কি আবাদ করবো, সব অন্য স্টেট থেকে আওয়া বস্তুগুলো ওরা অ্যাকসেপ্ট করে, বা যত ধরনের প্রয়োজনীয় বস্তু মানে প্রয়োজনীয় বস্তু সব কিন্তু মানে বাইরে থেকে আয় বা অন্যান্য স্টেট থেকে আয়, কারণ ওগর নিজস্ব কোনো মানে ক্ষেত করার ওগর কোনো জায়গা নেই। কারণ এই স্টেটটা মানে বেশিরভাগই পাহাড় এলাকা, সমান জায়গা নাই কে দরকার গেলে। আর সামনে দেখেন রাস্তার দুই পাশে থাকা পাহাড়গুলো কত সুন্দর লাগছে। আর রাস্তাটা কিন্তু রিকভারি করতেছে, রাস্তার কাম কাজ পুরাই করতেছে। আর রাস্তাটা ক্লিয়ার হলে কিন্তু আরো খুব সুন্দর মজা লাগবো এই জায়গাটা। আর জায়গাটা যদিও দেখতে খুব সুন্দর, কিন্তু জায়গাটা কিন্তু পুরো রিক্সের জায়গা, কারণ সব জায়গায় সব ধরনের মানুষ থাকে না, ভালো মন্দ মানুষ মিশাইয়া থাকে। তো আমার জানা মতে শোনা মতে মানে এই জায়গাটা মানে খুব রিক্সের। তো কোনো কারণবশতেও রাত করে এই জায়গাটায় না থাকাটাই বেশি ভালো হবো আমার হিসাবে, কারণ এখানকার লোকাল মানুষ বা গাইড মানে ওরা নিজের একই থাকে, মানে এন থেকে বলে বহুত বাড়ি বা ছিনতাই হয়, ডাকাতি হয়। গাইস বাস্তবতা বড় কঠিন, কারণ একটা ড্রাইভারে জানে যে জীবনের সাথে যুদ্ধ করা কতটা কঠিন। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া, সাতশো কিলোমিটার রাস্তা অতিক্রম দিয়ে করে যাওয়া, এই সময়ের মধ্যে কত পরিস্থিতির হাতে মোকাবিলা হইতে হয় একটা ড্রাইভারের সিন জানে। আর এনকার মানুষ এরকম ধরনের মানুষ, রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি বা কোনো কোনো একটা ভুল হয় বা গাড়ি চালাতে বা কিবা একটা যদি ভুল হয়ে যায় তা তো মরলাইন। আর ওরা ভুল করে মানে ওরা দম দিব, কিন্তু আপনার এনে ভুল ভুল গুনা আপনার নিজে স্বীকার করে নেওয়া লাগবো, কারণ ভুল না থাকলেও নিজের ভুল স্বীকার করা লাগবো। মানে এরকম মানে এনেকার মানুষগুলো এরকম আর কি। হ্যাঁ, এন থেকে কিন্তু নাগাল্যান্ড আর মণিপুর বর্ডার কিন্তু বেশি দূর নয়, হাইস্ট হলো তিরিশ কিলোমিটার দূর আছে। তো এই তিরিশ কিলোমিটার রাস্তা না হলে কিন্তু আমার এক ঘন্টা মানে আর বেশি লাগবে, এক ঘন্টার বেশি লাগবে। কারণ রাস্তা ভালো আছে, কিন্তু সামনের রাস্তা খারাপ আছে, যার জন্য একটু সময় বেশি লাগবে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু নাগাল্যান্ডের দিকে মণিপুর পারে পার করে মণিপুরে প্রবেশ করলাম। আর মণিপুরে প্রবেশ করার লগে লগে ফার্স্টে একটা বাজার পাইলাম। তো এই বাজারটা ওরকম করে আমরা অন্য একটা হোটেল আছে, খাওয়া দাওয়া করবো, রেস্ট করবো, তারপরে আমরা এদিকে আবার গাড়ি থামবো। আমরা কিন্তু মণিপুর অলরেডি পৌঁছে গেছি গা। তো আমরা হোটেলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরা যে সবাই এখানে রেস্ট নিতেছি। তো একটু পরে সাইডে পৌঁছবো। তো আঙ্গ মাল যেন খালি হবো, মোটামুটি আরো দশ কিলোমিটার আছে। তো একটু পরে আমরা এখান থেকে রওনা দেবো। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে মণিপুরের ভিডিও দেখাবো।